আব্বু আব্বু শোনো শোনো,
কি ব্যাপার, আপনার হাতে কি?
মশলার দানি।
এই তোরা কি করিস রে? মশলাদানি কেন আপনাদের হাতে?
আরে আব্বু, যে ফেসবুকে একটা ট্রেন্ড আসছে, হলুদ হলুদ পানির সাথে মিলায় কি জানি একটা বানায়, এগুলো বানানোর জন্য আব্বু আমার মাথা রেখে ফেলতেছে, এই জন্য মশলার ডিব্বা চুরি করতে আসছে।
আমি রান্নাঘরে কাজ করি, তোদের সাহস কত? তারপরও তোরা
আমারে ফাঁসায় দিতেছো তুমি না?
ফাঁসাই দিতেছে কি? সত্য কথাটাই তো বলছে। কিসের ট্রেন্ড?
আর সেই আমার কানে কানে বলতেছে যে ভিডিও বানানোর জন্য।
আরে ওই যে পানির সাথে যে হলুদের গুঁড়া দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে হলুদের ভিতরে পানির গ্লাসের ভিতরে হলুদ দিয়ে একটা ভিডিও করে না, ওটা ট্রেন্ডে চলতেছে, তো ওইটা বানাবো আর কি।
ও তাইটা আমাকে বললেই হয়। আর বাসাতে কিন্তু তেমন একটা হলুদও নাই, বেশি কিন্তু হলুদ ব্যবহার করা যাবে না।
আচ্ছা অল্প ইউজ করবো, বেশি ইউজ করবো না। আসো ভিডিওটা বানাই, আসো।
আচ্ছা দেখি চলেন।
এইখানে দুইটা গ্লাস পানি নিয়ে নিলাম, আমরা দুই রকম ভাবে ভিডিওটা করবো আজকে। হ্যাঁ
দুই রকম না, তিন রকম করব।
আচ্ছা যাই হোক, সেজন্য দুই গ্লাস পানি নিয়ে নিলাম।
এই যে এইখানের এক গ্লাস আর এই যে এক গ্লাস।
হ্যাঁ
আর এই তো আমার হলুদের ডিব্বা। তারা আমার মশলাটা শেষ করার ফোন দিয়ে আসছে।
লাইট তো অফ করতে হবে।
আচ্ছা আগে সব কিছু রেডি করি। তো প্রথমে এই গ্লাসটা দিয়ে ট্রাই করব, ঠিক আছে? আচ্ছা মোবাইলটা রাখেন। এটা আমি কাগজে ঢেলে নিছি। কাগজে ঢেলে নিলে দেখলাম বেশি সুন্দর হয়। এই তো রেডি। তো আপনারা কি রেডি?
আমরা রেডি, আমরা অনেক এক্সাইটেড।
আচ্ছা এই তো লাইট অফ করে দিলাম, এখন দেখা যাক।
ওয়াও,
ওয়াও, অনেক সুন্দর লাগতেছে তো।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
দ্বিতীয়বার ট্রাই করার জন্য আবার গ্লাসে পানি নিয়ে আসলাম। রেডি আপনারা?
হুম,
ওকে, লাইট অফ। একটু তেল আর হলুদ মিক্সড করে নিছি,
ওয়াও,
সাইড দিয়ে পড়ে গেল।
সুন্দর হয়েছে কিন্তু অনেক। এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
গ্লাসে তো দুইটা করা হয়েছে, তা আমরা ভাবছিলাম তিনটা করব, তা এখন আবার প্ল্যান চেঞ্জ হয়ে চারটা করব।
অন্য গ্লাসে, ছোট গ্লাসে।
তো চারটা করার জন্য তো এই গ্লাসটা চেঞ্জ করলাম, এখন এই গ্লাসে আবার দুইটা করব।
এখন এই গ্লাসে করবো।
তো এখানে এই গ্লাসটা বসায় দেন। এবার তৃতীয়টা ট্রাই করবো। আপনারা রেডি?
ইয়েস, আমরা রেডি।
ইয়েস, আমরা রেডি।
Light off. এটা হচ্ছে কালার দিয়ে করতেছি।
ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর লাগতেছে।
ওয়াও, সুন্দর লাগতেছে।
ওয়াও, সেই অনেক সুন্দর হয়েছে এটাও।
আমাদের মিউজিক থাকলে কিন্তু বেশি ভালো হতো, তাই না? কালার দেখা যেতেছে।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে উপরে।
ওয়াও, সেই সেই সেই,
এখন লাস্ট বারের জন্য আবার সব কিছু রেডি করে নিলাম। আর এখন এর মধ্যে দিব হচ্ছে এভাবে, এভাবে সুন্দর লাগে না?
হুম হুম,
দেখি তো,
এটা সুন্দর লাগতেছিল।
এটা তো ডুবতেছে না, এটা সেট করে নিই। এই তো এটা রেডি করে নিলাম। প্রথমে দিব হচ্ছে
লবণ,
লবণ। দেখি অনেকে লবণ দিয়ে নেয়, এখানে দিব। এই তো
হলুদ। ওয়াও,
এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে।
ক্যামেরাতে কিন্তু ওরকম বোঝা যাইতেছে না, কিন্তু বাস্তবে
হুম,
বাস্তবে কিন্তু অনেক সুন্দর
অনেক সুন্দর
অনেক সুন্দর
লাগতেছে।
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 লা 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 লা।
ফুলগুলো দেখা যাইতেছে না, দেখা গেলে আরো সুন্দর লাগতো।
দেখা যাবে না ফুল হলুদের কারণে।
হলুদের কারণে ফুলটা দেখা যাইতেছে না।
হ্যাঁ, এই ছিল আমাদের আজকের ট্রেন্ডিং ভিডিও। তো ভিডিওটি সবার কেমন লেগেছে?
অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি। তো অবশ্যই
হ্যাঁ, পুরো ফ্যান অফ ছিল, গরমে ঘেমে আমরা একদম শেষ।
অবশ্যই সবাই জানাবেন ভিডিওটা কেমন হলো।
মিউজিক দিলে ভিডিওটা কিন্তু আরও বেশি সুন্দর হতো।
আরও সুন্দর হইতো।
তা আমরা যেহেতু মিউজিক ইউজ করি না, যার কারণে আমরা এভাবেই বানালাম। তো যাই হোক, কেমন হলো ভিডিওটা জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।